টাইম হয়ে গেল, এখন আইতেছে না, দিয়ে একটা ফোন দেই। হ্যাঁ, হ্যালো, হ্যাঁ বলো। কি তোমার আম্মারে নিয়ে আইতেছ? সমস্যা নাই, তোমার আম্মারে নিয়ে যাবো ঘুরতে, সমস্যা কি? আমরা তো ফ্রি, সমস্যা নাই। ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে আসো।
কয়টা সাহায্য দেন, কদিন ধরে কিছু খাই না।
একটা থাপড় দিয়ে একদম একেবারে বড় বানায় ফেলাম। আই বেদবের বাচ্চা, আই ফকিনির বাচ্চা, আই ছোট লোকের বাচ্চা, তুই এই বড় ভাইয়ের গায়ে তুই যে হাত দিলি, এই গেঞ্জিটার দাম কত জানোস? জানোস শালা ফকিনির বাচ্চা?
কয়টা সাহায্য দেন, কয়দিন ধরে কিছু খাই না, আমার ভুল হয়েছে।
একদম একবারে গাড় ধরে একদম একবারে মেন রোডে ফেলাই দিলাম, একদম গাড়ি ভর্তা করে দিয়ে যাবো।
দেন না, কয়টা সাহায্য দেন না।
আবার C, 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 C. আমার প্রেমিকে নিয়ে, আমার প্রেমিকের মায়ের নিয়ে আমি একটা বড় একটা জায়গায় যাইতেছি ঘুরতে, আর তুমি আমার গায়ে হাত দিচ্ছ। এই বেটা, তোর বাড়ি কই? বাড়ি কই?
এই
ফালতু জানি কোথাকার। যাও কিতা? এই, তুমি একটা ফকিনির গায়ে হাত দিছো কেন?
এর গায়ে হাত দিলে
ছাড়ো। আরে তুমি একটা ফকিনি ছোট লোকের গায়ে হাত দিছো, তুমি আমার মান সম্মান।
এই বেয়াদব, এটা ফকিন্নি না, এটা আমার মা, এটা আমার মা।
কি কও?
হ্যাঁ, ফকিন্নি মনে করে তুই হেরে লাইট খাইতেছ, চলাইতেছ, যেমন চাই তাই করতেছিস।
এটা তোমার মা মানে?
হ্যাঁ, তোর আসল রূপ দেখার জন্য আমার মায়ের ফকিন্নি সাজায় পাঠাইছিলাম।
এখন আসল চেহারা পাইছিস? ও একটা বদমাশ ছেড়া, তোরা আমি আগেই কইছিলাম।
মা, আমি তো ওরে খুব ভালো মনে করছিলাম মা,
আহা, একটা ছেলে যখন একটা মেয়েরে পড়ায় তখন এই ছেলেটা ভালো ব্যবহার করে, নাহলে একটা মেয়ে কখনো পড়বো না। আমি তোরা কইছিলাম এই ছেলেটা বদমাইশ, খুবই বদমাইশ, এটা প্রমাণ তুই পাইছিস।
আমি তো এটা বুঝতে পারি নাই মা যে ও এতটা খারাপ, এতটা নিচে নামতে পারে। মানে
আচ্ছা শোনো, তুমি এই বিষয়টা তোমার কাছে মাপ চাই,
আচ্ছা, ও ফকিন্নি থাকুক আর আমার মা থাকুক, এটা বড় কথা না। বড় কথা হলো ও একটা মানুষ, ও সাহায্য চাইছে, ওরে সাহায্য দেওয়া দরকার ছিল। এর গায়ে লাথি লাগলো কেন?
ভুল করে ফেলাইছি।
চুপ!
লাথি লাগলো কেন?
আন্টি আমার মাফ করে দেন।
যে ফকির মানুষ গো দেখতে পারে না, অসহায় মানুষ গো দেখতে পারে না, ওই রকম ছেলের সাথে আমার মেয়েকে আমি বিয়ে দেবো? No never.
ধরেন আমি আপনার সাথে খুব খারাপ ব্যবহার করছি, আপনি তো ফকির নেই, আপনার আমি 1000 টাকা দিলাম, আপনি চলে যান। ধরেন
এই বেদব আবার কইতেছে ফকিন্নি, এটা আমার মা, এটা আমার মা, বুঝছো?
What is this?
আবার কইতেছে ফকিন্নি। হ্যাঁ
তুই একটা পাগল। Oh my God, এই ফকিরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, স্টুপিড ইডিয়ট। তোর ধারণা আছে আমি কে? আমি ঢাকা শহরে এইরকম তেলের পাম্প নাই, 100টা আমার আছে। এই পাম্পের মালিক, আমার বাড়ি গাড়ি কোনো কিছু অভাব নাই। ছোট লোকের বাচ্চা, তুই আমার মেয়েকে পড়া বিয়ে করতে চাইছিলি, বিয়ে করতে চাইছিলি, যারা গরিব মানুষরা দেখতে পারে না। এই আমি যদি ফকির হইতাম, তুই যদি আমাকে 5টা টাকা দিতি, তোর টাকা কম পড়তো রে? এই কম পড়তো?
আচ্ছা আন্টি, আমি যে কাজটা করছি আন্টি বুঝতে পারিনি।
তোর আমি পুলিশে দেবো।
না।
যদি আমার মেয়ের পিছনে তুই গুড়গুড় করস, তোর আড্ডি গুড্ডি বাইঙ্গা আমি ডুগডুগি বানামু। আমি বিবিসি মুনমুন, কথাটা জানি মনে থাকে, মনে থাকে। হারাম জাদা, এই তুই জানোস না, তোর ভাইরে আমি বিয়া করাইছি, ওই মেয়েটা আমি যাচাই বাছাই কইরা তারপরে বিয়া করেছি। আমার একটা মেয়েরে বিয়া দিছি, আমার দুটা মেয়া, আমার মেয়েকে আমি যাচাই বাছাই কইরা তারপরে বিয়া দিছি। 100 বার কইছিলাম এই ছেলেটা ভালো না। আর শোনেন, আপনারাও যদি পোলা মিয়া বিয়া করার আগে খোঁজ খবর নেবেন, আমার মতন করে পরীক্ষা নেবেন। পরীক্ষা যদি না নেন, আপনাকে যে কোনো বড় লোক মেয়েরা ছোট লোকের বাচ্চারা ঠগায় মগায় বিয়া করা এই মেয়েটার লাইফ নষ্ট করে দিব। আপনারা আমার মতো যাচাই বাছাই করে নেবেন। এই বদমাশটা আমার মেয়ের জীবন নষ্ট করবা চাইছিল, কিন্তু আমি ওইবার দেই নাই। আমি মা ঠিক আছি, যারা মা আছেন তারাও ঠিক থাকবেন।